আমরা সব বাবা না।
রাধে রাধে সবাইকে। আজকে বাবা লোকনাথের মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে আমরা আগের দিন রাতে প্ল্যান করেছি যে বাবাকে ভোগ দিয়ে একটু পূজা দিব। যেই বলা সেই কাজ। আমার বাবা সব কিছু নিয়ে এসেছিল রাতেই, তো উনি এসেই বলছিল যে বাবা লোকনাথকে একটু ভোগ দাও। তারপর মা সব ভোগ রান্না করে নিচ্ছিল, আর আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য ভিডিওগুলো করছিলাম। মাই কিন্তু সব কিছু করছিল। আর এখানে টুক্কু তার টাম্মাকে থাল দিচ্ছিল যাতে ভাজিগুলো তুলে নেয়। তো দেখতেই পাচ্ছ এখানে কি কি করা হচ্ছিল। প্রায় 5 রকম ভাজি করেছিল। মিষ্টি কুমড়া ভাজি, আলু ভাজি, পটল ভাজি, কুমড়ো ভাজি, কাঁকরোল ভাজি। তো সব ভাজি করার শেষে এখন মা ডাল বাছছিল ভালোভাবে। ডালগুলো ভাজা হয়ে গেলে পাশে দেখছো গরম জল দিয়ে দিয়েছিল। তো এভাবে মা খিচুড়িটা রান্না করে নিয়েছে সুন্দর করে। এবার দেখতেই পাচ্ছ খিচুড়িটি নামিয়ে নিয়েছে। খিচুড়ি করেছে, মিষ্টান্ন করেছে, আর 5 রকম ভাজি করেছে। তো বাবা লোকনাথের ছবিটা ছিল ভিতরে সিংহাসনে, তো এটাকে বাইর করে বাবাকে মিষ্টি দিয়েছিল, প্লাস ভোগটা লাগিয়েছিল। তো তোমরা অবশ্যই জানাবে আমার এই ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লেগেছে। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর সবাই একটিবার কমেন্টে জয় বাবা লোকনাথ বলে যাবে। বাবা লোকনাথ সকলের বিপদ আপদ থেকে মুক্ত করে থাকেন। তার নাম যিনি স্মরণ করেন, সমস্ত বিপদ আপদ থেকে তিনি মুক্ত করেন। আমি সব সময় বাবা লোকনাথকে মন থেকে ডাকি। আমাদের বাপের বাড়িতেও বাবা লোকনাথের বড় করে পূজা করা হয়, আমার মা করে। তো এখানেও আমার শাশুড়ি মাও বাবা লোকনাথের ভক্ত, তো আমার শ্বশুরও ভক্ত। তো সে উপলক্ষে প্রত্যেক বছরই ওরা বাবা লোকনাথকে একটু ভোগ দেয় ছোট করে ঘরে। আর এখানে দেখতেই পাচ্ছ টুকু কি করছিল বাবা লোকনাথের সাথে। তো আমি আর আমার শাশুড়ি মা মিলে কিছুক্ষণ কীর্তন টীর্তন করে নেওয়ার পরে প্রসাদ পেতে চলে গেছি। প্রথমে সবাইকে দিয়ে এসেছিলাম প্রসাদ সবার ঘরে ঘরে। তারপর আমি একটু প্রসাদ পেয়ে নিচ্ছিলাম, এদিকে টুকুর বাবা প্রসাদ পাচ্ছিল। আর গাইস কি বলবো, প্রসাদটা এতটা অমৃত হয়েছে, আমার ভীষণই ভালো লেগেছে। আসলে প্রসাদ মানেই অমৃত।